রাত্রি যখন গভীর হয়, মাওলা ডাক দিয়া বলেন, বান্দা কার কি ঝুঁকি লাগবে? আমি আল্লাহ আসমানের শেষ আসমানের শেষ ডাক দিয়া বলি, আলা বিমুস্তাগফিরিন ফাগফির আলা। বান্দা খেয়ে আছো গুনাহ মাফ করাইবা, বান্দা খেয়ে আছো গুনাহ মোচন করাইবা, খেয়ে আছো বান্দা রিজিক নিয়ে পেরেশানি নিতে আছো, বান্দারে খেয়ে আছো অভাবের মধ্যে, আমি মৌলাকে ডাক দিয়ে বলো মৌলা। আল্লাহ বলেন, বান্দা এই সময়টা বড় রহমতের সময়, এই সময়টা বড় দয়ার সময়। বান্দা যখন আমি আল্লাহর কাছে কোনো কিছু চাই, আমি মৌলা সাথে সাথে বান্দার দোয়াগুলো কবুল করে নেই। বান্দা যখন চায় মৌলা আমার এই ফরিয়াদ শুনে নাও, আল্লাহ বলেন, বান্দারে তুই যা কিছু চাস না কেন আমি মৌলার দরবারে রাতের শেষ বেলা গভীর সময় গভীর রাত আল্লাহকে ডাক দেয়া বলে, মৌলা ঘো আমার এই সমস্যা মৌলা তুমি দূর করে দাও। আল্লাহ বলেন, বান্দা আমি যা কিছু তুমি চাও না কেন আমি আল্লাহর কাছে চাও। বান্দারে তুমি কি এমন চাইবা আমি মৌলার কাছে নাই এমন কোনো কিছু নাই। বান্দা তুমি চাইতে দেরি, আমি রব্বে করিম আল্লাহ তোমাকে দিতে দেরি হবে না। বান্দা তুমি আল্লাহর কাছে চাও, বান্দা আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব, আমি আল্লাহ তোমাকে রিজিকটা বাড়াই দেব, আমি আল্লাহ তোমার সারা জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দেব, আমি মাওলা তোমাকে এত ইজ্জত দেব, এত সম্মান দেব। বান্দা তুমি চাও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ তোমার রিজিকটা বাড়াই দেব, আমি আল্লাহ তোমার অভাবকে দূর করে দেব, আমি আল্লাহ তোমার সুস্থতাকে আমি আল্লাহ সুস্থ করে দেব। আমি আল্লাহর কাছে চাও রে বান্দা, রাত্রি গভীর রজনীতে গভীর রাত্রে বান্দা কার সাথে চায় বান্দা আল্লাহর সাথে কথাবার্তা যখন বান্দাটা বলে, বান্দার মনে থেকে মালিক আমাকে দেখতেছেন আর মালিক আমার সাথে কথা বলতেছে। এই যখন যখন এই বান্দা যখন মনের মধ্যে গভীর রাত্রে যখন আল্লাহর সাথে বান্দার কানেকশনটা, মুমিন বান্দা যখন হাত তুলে আল্লাহর কাছে চায়, আল্লাহ বলে, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদের ডাকে সাড়া দেব। কারা যখন ডাকে আল্লাহর প্রিয় বান্দারা যখন রাত্রি গভীরে যখন ডাক দে বলে, মালিক আল্লাহ তুমি তো দয়ার সাগর, তুমি তো মায়ার সাগর মালিক, তোমার দয়া ছাড়া আর কেউ নাই, তোমার দয়া ছাড়া কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। আল্লাহ বলেন, ও বান্দারে আমি আল্লাহ তোমাকে সব কিছু দান করি যদি রাত্রি গভীর যখন যখন আমি আল্লাহর কাছে চাই বান্দা।